মা, আরে কি ব্যাপার মামা, এত সাজুগুজু করে কোথায় যাচ্ছিস?
মামা বাড়ি।
মামা বাড়িতে? আ আজকে ঠাম্মিকে ছাইড়ে চলে যাচ্ছে, কাকিমণি সবাইকে। আচ্ছা তুই যে একা একা যাবি, আমাকে নিবি না?
তুমি রেডি হয়ে আছো?
আমি রেডি হয়ে আসবো। তাহলে ঠিক আছে, একটু দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি, ঠিক আছে? এই তো আমি রেডি হয়ে আসছি, চলো চলো আমাকে নিয়ে চলো।
চলো চলো চলো।
টাটা। দাঁড়া বলছি মামা, দাঁড়া। ও দাঁড়া, ধরেছি। তুই এটার মধ্যে লুকিয়েছিস? দাঁড়া, আমি এক্ষুনি ধরছি। দাঁড়া, ধরেছি। বাবারে বাবা, বাস তো মনে হয় মামাই বেরোবে। বাবা, এটা তো বাঘ, এটা তো আটকে দিবি। এবার তো মাম্মাকে ধরেই ছাড়বো ঠাকুর, এবার তো মাম্মাই বেরো। দেখি দেখি। আরে কামড়ার পোকা, ওরে বাবা রে, আটকে দে তাড়াতাড়ি করে। প্লিজ সবাই লাইক করে দাও, তোমরা লাইক করলে আমার মাম্মাকে খুঁজে পাবো। প্লিজ লাইক করে দিয়েছো, এবার মামাকে নিশ্চয়ই পাবো। ঠাকুর ভগবান, জয় গোপাল জয় গোপাল। দেখি, ওয়া, এই তো আমার মামাকে পেয়েছি। হ্যাঁ, পাঁচি কোথাকার, বাপরে বাপ, তোমরা লাইক করলে পরে আমার মামাকে পেয়েছি। ভাঙ্গা সাইকেল নাকি ভালো সাইকেল?
ভাঙ্গা সাইকেল। আমি নতুন সাইকেল।
আচ্ছা এই না তোমার ভাঙ্গা সাইকেল, আর এই না তোমার ভালো সাইকেল। বড় পটেটো চিপস নাকি ছোট কুরকুরে?
ছোট কুরকুরে।
এই না তোমার ছোট কুরকুরে, এই না তোমার বড় কুরকুরে।
আমি বড় কুরকুরে।
বড় ললিপপ নাকি ছোট ললিপপ?
ছোট ললিপপ। আমি বড় ললিপপ।
এই না তোমার ছোট ললিপপ, আর এই না তোমার বড় ললিপপ।
যারা বোনকে ভালোবাসে তারা লাইক করে দাও।
মামাকে আমি বেশি ভালোবাসি, আমি বেশি ভালোবাসি, কে বেশি ভালোবাসি?
মামাকে আমি বেশি ভালোবাসি। না, আমি বেশি আমি বেশি ভালোবাসি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যে আমার পছন্দের খেলা আনবে সে বেশি ভালোবাসে।
ও ঠিক আছে,
ও তাই, ঠিক আছে। মামার জন্য আমি আজকে এমন জিনিস আনবো না, মামা আমাকে বেশি ভালোবাসবে, মামা বেশি আমারটাই পছন্দ করবে।
মাম্মার পছন্দের জিনিস তো আমি আনবো, মাম্মার বাবার থেকে ভালো জিনিসই আনবো। দেখে তো মাম্মা আমাকেই বলবে যে আমি বেশি ভালোবাসি মাম্মাকে সব থেকে।
ইয়ে, হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে তো তোমরা দুজনে আমাকে সেম টু সেম ভালোবাসো।
সেম টু সেমই তো ভালোবাসি। নাও। যাস না মামা, দাঁড়া দাঁড়া, যাস না মামা, এটার ভিতরে ঢুকিস না মামা, এদিকে খুঁজে পাওয়া যাবে না তোকে। যা এখন ঢুকে পড়লো, এখন আমি কি করে খুঁজে বের করি মামাকে এখান থেকে? এ ভগবান, দেখি এক এক করে ফাটিয়ে দেখি। এ বাবা, এটা তো স্পাইডারম্যান, এটা ফাটিয়ে দেখি তো। এ বাবা, এটা তো হ্যাকার, এটা ফাটিয়ে দেখি, এটা মনে মনে পাওয়া যাবে। এই এ বাবা, এটা তো রোবট। দেখি এটা ফাটিয়ে দেখি, এটার মধ্যে পাওয়া যায় নাকি মামাকে। এ বাবা, এটা তো খরগোশ। দেখি এটা ফাটিয়ে দেখি তো। ভগবান, তোমরা সবাই লাইক করো, তোমরা লাইক করলে আমার মাম্মাকে খুঁজে পাবো। দেখি এটা ফাটিয়ে মাম্মাকে পাই নাকি। এই তোমার মামাকে খুঁজে পেয়েছি। আয় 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 বাবা, কত কষ্ট করে তোকে খুঁজে বের করলাম।
আমি কি কালার পাই দেখি তো। ওয়াও, আমি ইয়েলো পেয়েছি।
আমি কি কালার পাই দেখি তো।
ওয়াও, ব্লু কালার, ইয়ে।
এবার আমি কি কালার পাই দেখি তো। ওয়াও, আমি তো রেড কালার পেয়েছি। ওয়াও, আমার ফেভারিট কালার।
মাম্মার আজকে স্কুলে পিটি, তো মাম্মাকে বলেছে যে কোনো একটা ব্যায়াম করে দেখাতে। তো স্যার ম্যাডামের সামনে মাম্মা, আমি তো ভাবছিলাম কি করবে না করবে না, ফার্স্ট টাইম পিটি করছে, তো আমি বললাম কি করবে দেখি, দেখা যাক ও কি করে। তো আমি বললাম এটা কি করছে, আমি তো ভেবেছি কি যে করবে, ও পারবে কি। ওমা সত্যি সত্যি মাম্মাম দারুণ একটা ব্যায়াম করে দেখালো, পাটাকে মাথায় ঠেকিয়ে দেখিয়ে দিল। আর স্যার ম্যাম দারুণ খুশি হয়েছে ওর ব্যায়াম দেখে।
আজকে আমি দু বছর পর বাড়ি এসেছি, আজকে দেখবো আমাকে কে সব থেকে ভালোবাসে। দাদা, দিদি, বোন, মা। দাদা দাদা তুমি আমার জন্য কি এনেছো? তুমি বলেছো না তুমি রিমোট কন্ট্রোল গাড়িতে, তার জন্য তোমার রিমোট কন্ট্রোল
ভাই ভাই তুমি আমার জন্য কি এনেছো?
জন্য ব্যাডমিন্টন এনেছি,
ভাই তুমি আমার জন্য কি এনেছো?
তোমার জন্য আমি সোনার মালা এনেছি।
ওয়াও ওয়াও,
মা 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 কোথায়?
বাবা তুমি চলে এসে পড়েছো, বাবা তুমি চলে এসেছো। শোনা বাবা, মা শোনা বাবা।
মা তোমার জন্য আমি গিফট এনেছি ব্যাগে।
আরে আমার গিফট লাগবে না, তুই তো আমার আসল গিফট, তুই তো আমার আসল গিফট, আমার কোনো গিফট লাগবে না।
সবাই সবাই গিফট নিয়েই ব্যস্ত, আর মা আমাকে পেয়েই খুশি। এটা মার জন্য একটা লাইক করে দাও।
এই মামা তুই এটা কি নিয়ে যাচ্ছিস স্কুলে?
বাবা আমাকে আয়না দিছে।
আরে এটা বাবা এনে দিছে। এই তুমি এটা কি এনে দিছো ওকে? হ্যাঁ এটা জলের ফ্লাক্স না বলো তো, এটা জলের ফ্লাক্স।
হ্যাঁ, এটা তো ফ্লাক্স, ও স্কুলে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ আরে তো সর্দি কাশি লাগে না, তাই গরম জল করার জন্য জলের ফ্লাক্স আনছে।
মারে এটা গরম জল রাখার জন্য, গরম যেখানে জল রাখলে পরে জল অনেক দিন গরম থাকে।
এই নে ধর, এইটা তোর স্কুলের বোতল নিয়ে যা। পাগলি, জলের ফ্লাক্স নিয়ে স্কুলে যাচ্ছি, এটা গরম জল রাখার।
এ মাম্মা, এ মাম্মা, তুই এরকম মাটি গেছিস কেন? আয় ভগবান, তোর জন্য মা কত খাটনি করে এগুলো ধুয়ে দেয় জানিস? আয় চল আয়, ওই তোর মা তোর জন্য কি করছে আয় দেখ, ওই দেখ।
বাবা সরি, আমার জন্য এত কষ্ট করে, চলো মাকে আমরা দুজন হেল্প করে দিই, হেল্প করে দিই।
ওয়াও ওয়াও, ঠিক আছে করো করো। হ্যাঁ কি হয়েছে?
থেকে না বরফ পড়ছে।
আকাশ থেকে বরফ পড়ছে? কি বলিস কি? চল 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 চল, কোথায় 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 কোথায়? ও বাহ, তাই তো, বাহ বাহ, সেই তো। ওরে বাবা, দেখি দাঁড়া দাঁড়া, এত বরফ কোথা থেকে আসলো দেখি। আরে এগুলা বরফ না তো, এগুলো হচ্ছে থার্মোকল, থার্মো। এ বাবা, এই দেখ মামার বাবা উপর থেকে কি কি ফালা ফল দেখো, এরা তো আনন্দে মাত্মহারা। এগুলো বরফই, কি মজা পাইলো ওরা। দাঁড়াও, দারুন দারুন।
এই কি হলো কি হলো?
আমার দাঁত সব পড়ে গেল।
এই কি তুমি কুরকুরে খেয়ে তোমার দাঁতে সব পড়ে গেল তো? এ ভগবান!
নে মামা, আমি খাবো না, তুই কুরকুরেটা খেয়ে নে, দাঁত কুরকুরে খেতে গিয়ে পড়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, এ কি তুমি হাসছো কেন? তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাবো, চলো।
আরে এটা উল্লু বানালাম, এটা আছে না, এই দেখো, এই যে টিকটাকটা আছে না, এই টিকটাকটা, হ্যাঁ এই টিকটাকটা না আমি মুখে দিয়ে মাম্মাকে বললাম আমার দাঁত ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ, টিকটাক দিয়ে তুমি উল্লু বানিয়েছো মামাকে?
আরে সকাল সকাল এই কুরকুরে গুলো খেলে কি হবে, গ্যাস হবে না?
গ্যাস হয়ে যাবে তো, তাই তো?
তাহলে এর জন্য আমি উল্লু বানিয়ে নিয়ে নিলাম সব।
সেই বুদ্ধি, গুড গুড গুড।
হ্যাঁ
এই দেখো আজকে এখানে অনেক ধরনের জিনিস আছে, যে যেটা উঠাবে সে সেটা পাবে, ঠিক আছে? ফার্স্টে কে? পিকলু। না পিকলু কোনটা উঠাবে দেখো। এ দেখো পিকলু হলো বাইকে ঘুরতে যাওয়া, যাও বাইকে ঘুরে আসো। এবার সিলেকের পালা, তিনটার মধ্যে কোনটা নিবি নিয়ে নে, দেখ তোর ভাগ্যে কি আছে। হ্যাঁ ভগবানকে ভালো করে ডেকে নে, কোনটা দেখ।
এটা
এটা কি দেখি?
লেবু খাওয়া।
লেবু খাওয়া, লেবু খেতে হবে, লেবু খাও লেবু খাও, এখন লেবু খাও। এইবার মারাত্মক আছে একটা, দেখি দুজনের মধ্যে কে কোনটা নেয়। দেখি মাম্মা এবার নে কোনটা, নে নে নে। ইয়ে কি পেয়েছিস? দেখি দেখি, চকলেট। বাহ মামা বেঁচে গেল। তোমার তো কালি দিয়ে ভূত সাজা, তোমাকে এটা নিতে হবে। দেখো কালি দিয়ে ভূত সাজা। দেখো এখন ভূত সাজাবে এরা সবাই মিলে বাবাকে। দেখি দেখি ভূত সাজা।
এই ব্যাং, তোর জুতোর থেকে তো শব্দ আসতেছে। ব্যাং, তোর জুতোর থেকে শব্দ আসতেছে। ধুর ব্যাং, ধুর ব্যাং, এবার তো কারো জুতো নেই, তাহলে কোথা থেকে আওয়াজ আসতেছে?
দেখো,
হ্যাঁ হ্যাঁ, এবার আমাদের জুতো তো চালে ফেলে দিলাম। তাও তোমাকে দেখাচ্ছি, তোর বাঁশি বাজানো।
আচ্ছা আমার হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ কি? ও হাওয়াই মিঠাই। আচ্ছা হাওয়াই মিঠাই দাও তো, ওদের দুজনকে দুটো দিয়ে দাও।
আমি সাদা নিব, আমি সাদা নিব।
আচ্ছা আচ্ছা দাও দাও। কোনটা কোন কালার, কে কোনটা কালার নিবি নে? তুই সাদাটা? আচ্ছা সিলেখা কোন কালারটা নিবি?
তুই কোনটা, তুই কোনটা?
হলুদটা দিয়ে দাও। সিলেখা নাও। হ্যাঁ এটা কার জন্য নিচ্ছ? পিকলু। আচ্ছা ঠিক আছে, এ নাও। মামা পিকলুকে দিতে চলে আসছে, নাও পিকলুকে দাও। এ কি তোমরা কোথায় যাচ্ছ এই ফুল গাছ নিয়ে?
স্কুলে যাচ্ছি।
স্কুলে? তো এই গাছ নিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ,
ফুলের টব?
আরে ওর তো সব পরীক্ষা শেষ, আজকে ওর হাতের কাজ, হাতের কাজে হ্যাঁ স্কুল থেকে বলেছে যে সুন্দর ফুল, ফুল গাছ,
হাতের কাজে ফুলের টব চেয়েছিল। ও
গাছে লাগাও প্রাণ বাঁচাও।
বাহ খুব সুন্দর, যাও যাও নিয়ে যাও, স্কুলে নিয়ে যাও।
মাম্মা স্কুলে এসে দেখি, আমি বললাম কি করছিস? এই দেখো কলা পাতায় করে জল নিচ্ছে, কি বুদ্ধি দেখো, এখানে তো জগ নেই, তো কলা পাতায় করে জল নিয়ে এই যে দেখো কি করবে দেখো, এই যে দেখো এখানে গাছে গাছে জল দিচ্ছে, এই যে দেখো <laughs> মানে কেউ গাছের মধ্যে জল দিয়ে নিয়ে আসেনি। তো এই যে দেখো মাম্মা এখন কি করবে, গাছটা মরে যাবে বলে তো এই যে সবার গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছে মাম্মা, এই যে দেখো গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছে। আর বাচ্চাগুলো ওর পিছে পিছে বলছে যে বাহ খুব সুন্দর দেখছে ওর কাহিনীগুলো কি করছে ও।
এই গরম হয়ে গেছে, জল তো পুড়ে গেল, পুড়ে গেল, জল দাও, জল দাও, জল দাও, তাড়াতাড়ি জল দাও, জল দাও। এই কি করলা? আমার মাথায় কেন?
কেন তুমি না জল দিতে?
আমি তো কড়াইতে বলছি, সবজিটার মধ্যে দিতে বলছি।
ভাগ ভাগ।
ই কি মামা, ই মা, পুতুলের তুলোগুলো খাচ্ছিস কেন? তোকে আজকে ফাটাবো আমি, দাঁড়া।
আরে দাঁড়াও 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 দাঁড়াও,
আরে দাঁড়াবো মানে পুতুলের তুলোগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছ না?
এটা পুতুলের তুলনা, এটা হলো হাওয়াই মিঠাই এনে দিয়েছি আমি ওকে একটা, ওকে একটা।
ও ওদের দুজনকে এনে দিয়েছো হাওয়াই মিঠাই এগুলো?
হ্যাঁ
দেখি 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 একটু আমি আগে খেয়ে দেখবো।
তুমি খেয়ে দেখো। হ্যাঁ
হুম তাই তো, হাওয়াই মিঠাই তো, ঠিক আছে ঠিক আছে।
কিছু বোঝে না কিছু না।
ওরে বাবা মামা, কি ব্যাপার তোমরা এত সাজুগুজু করে কোথায় যাওয়া হচ্ছে?
আমরা বিয়ে বাড়ি যাবো, তোমাকে নেবো না।
বিয়ে বাড়ি।
আমাকে নেবে না?
না চলো মামা চলে যাই।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা যদি আমাকে না নেও
তাহলে আমি এত কষ্ট করে সাজলাম কেন বলো?
আরে তোমার সঙ্গে একটু আমরা মজা করছিলাম।
ও মজা করছিলে, দাঁড়াও তোমাদের মজা করা দেখাচ্ছি আমি, দাঁড়াও করাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এটা হলো মামার জন্য, আর এটা হলো মামার বাবার জন্য, আর এটা হলো আমার। এ বাবা এটা নেই শেষ। এখন কি করি, ওরা দেখলে তো ওরা দুধ খাবে না, আমাকে দিয়ে দিবে। আইডিয়া, ওদের সামনে তো না নিয়ে যাবো না, আমার কাছে চালের গুঁড়ো আছে, এই চালের গুঁড়ো দিয়ে দুধ বানিয়ে হ্যাঁ হয়ে গেল দুধ। এবার যাই দিয়ে আসি।
তোমার এই বুদ্ধি করছে, দাঁড়া তো আমাদের জন্য ভাবে তো, তোমাকে এখন আমরা এই করে দেবো। দাঁড়া।
এই দেখো তোমাদের জন্য গরম গরম দুধ নিয়ে এসেছি। এই নাও গরম গরম দুধ, এটা মামার আর এটা মামার বাবার।
ওয়াও, একটু জল নিয়ে আসো না।
ও জল লাগবে, দাঁড়াও, দাঁড়াও, আমি এক্ষুনি আনছি, এক্ষুনি আনছি, দাঁড়াও।
এই তুমি আস্তে আস্তে এটা জানাতে ফেলে দিই, ঠিক আছে? তাড়াতাড়ি করে এখান থেকে তোর অর্ধেক আমার অর্ধেক দিয়ে দিই মাকে। হ্যাঁ দাও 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 দাও। না আবার তোমার দুধটা খেয়ে নাও, আমাদের অর্ধেক হয়ে গেছে, তোমারটা খেয়ে নাও।
এখন কি করে খায়, এখন খেতেই হবে। এ কি, এটা দুধ দুধ লাগছে? হ্যাঁ
আমরা সবই দেখেছি, চাও খাও খাও, চুপ করে এখন দুধটা খেয়ে নাও।
তোমরা সব দেখেছো? ইস, তোমরা না সত্যি। এই মামা, মামা কান্না করছিস কেন তুই?
আমার কেউ খেলার পাতলা নেই।
খেলার পার্টনার নেই?
না,
তার জন্যই তো তোর খেলার পার্টনার আমি নিয়ে এসেছি। এটার ভেতরে কি আছে বলতো? এটার ভেতরে, এটার ভেতরে একটা রোবট আছে। এই রোবটকে যা যা বলবি তাই তাই করবে, তোর সাথে সারা দিন রাত খেলবে। আয় এদিকে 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 দেখ দেখ, এটা সরিয়ে দেখ, কাপড়টা দেখ, রোবট। ওই দেখ, দেখেছিস কি সুন্দর রোবট?
কি সুন্দর।
হ্যাঁ একটু হাই করে দাও তো রোবট। বাহ দেখছিস হাই করে দিল। হ্যান্ডশেক করো তো।
এই ব্যাপারটা আমার সাথে একটু হাসি করো তো।
দেখলি মামা, হ্যান্ডশিপও করল।
রোবট রোবট আমাকে একটা ডান্স করে দেখাও তো আমাকে।
কি ডান্স করে দেখো আমার মামামকে একটা। বাহ, দেখলি নাগিন বালা ডান্স করে দিল।
আও, কত সুন্দর রোবট! যাই যাই, এটাকে আমি ঘরে নিয়ে যাই।
হ্যাঁ, এটাকে ঘরে নিয়ে যাও, যাও যাও, এটা আজকে থেকে তোমার সাথেই খেলবে, থাকবে, ঠিক আছে? পছন্দ হয়েছে তো? এই রোবট, যাও আমার মামার সাথে চলে যাও ঘরে।
মা, মা, আমাকে একটু মেহেন্দি পরে দাও না।
না আমার সময় নেই এখন, আমার একদম সময় নেই, তুই যা যা যা।
না, আমাকে একটু পরে দাও না।
না আমি পারবো না, আমি পারবো না বলছি, তুই যা তো।
বাবা বাবা বাবা, মা মেহেন্দি, মা মেহেন্দি পরছে, মামুন পরিয়ে দিচ্ছে না।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? কি তোর মা মেহেন্দি পরে দিচ্ছে না? দাঁড়া তোর মাকে এক্ষুনি মজা বুঝাচ্ছি।
চলো।
ওই ওই শোনো শোনো শোনো, একটা সেই সুখবর আছে।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? কি সুখবর?
হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ মামাকে মেহেন্দি পরাই দেবে না তুমি না রে?
তোমাদেরকে আজকে আমি ছাড়বো না, আমার হাতটাকে কিছু দাঁড়াও দাঁড়াও।
এই জুতো লাগবে, জুতো, নানান ধরনের জুতো,
ওয়াও মা, কি সুন্দর জুতো, সুন্দর জুতো।
না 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 না, জুতো আছে বাড়িতে, অনেক জুতো আছে।
আমি একটু পায়ে পরে একটু ইচ্ছাটা পূরণ করবো।
ও ইচ্ছে পূরণ করবে, ঠিক আছে, পায়ে কিন্তু খালি দেখবি, খালি পরে, ঠিক আছে, কিনবি না কিন্তু। চল।
আচ্ছা দেখ।
সুন্দর লাগবে জুতাটা।
रुको जरा, सबर करो।
বাহ, জুতোগুলোটা কি ভালো লাগছে, যাই একটু হাঁটিয়ে দেখি তো।
কি হলো? ওই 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 জুতো দিয়ে যান,
হায় ভগবান, মামা আমাকে এইভাবে বোকা বানিয়ে চলে গেল। এখন কি করি আমি?
দিয়ে যান, টাকাটা দিয়ে যান। যাক বাবা বাঁচা গেল।
আচ্ছা পিকলু বলতো গরুর কটা শিং?
কটা শিং?
হ্যাঁ, বাহ গুড, গরুর দুটোই শিং হয়।
দুটো,
আচ্ছা এবার মাম্মা বলতো গরুর কটা পা?
চারটা,
গুড, বাহ খুব সুন্দর অ্যান্সার দিচ্ছে। এবার শ্রীলেখার পালা। আচ্ছা শ্রীলেখা বলতো গরুর কটা লেজ?
একটা।
আচ্ছা লেজ দিয়ে গরু কি করে বল?
মশা মাছি খায়।
গুড গুড গুড, তোমরা তিনজনই একদম দারুণ একদম উত্তর দিয়েছো।
আরে কি ব্যাপার, কি কেক পায়েস লুচি, আজকে কার বার্থডে? কাকিমুনির বার্থডে নাকি মামা?
না না না,
তাহলে কি ঠাম্মির বার্থডে? তাহলে কি বাবার বার্থডে নাকি? আরে বাবা, তাহলে কার বার্থডে? তাহলে কি আমার বার্থডে নাকি? হ্যাঁ বলতো।
আরে কারো বাটে না, আজকে অ্যানিভার্সারি।
ও কার অ্যানিভার্সারি বলবি তো?
আবার আর তোমার, তুমি কি ভুলে গেছো?
হায় ভগবান, আমি তো ভুলে গেছি। তাহলে এত কিছু আয়োজন কি তোরা তোমরা কি তিনজনে করেছো নাকি? হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি সুন্দর করে সেজে গুজে আসছি, ঠিক আছে? এই তো আমি রেডি হয়ে চলে আসছি। কোথায়? চলো চলো কেক কাটবো, চলো চলো। এখন ফাইনালি আমরা কেক কাটছি।
হ্যাঁ।
চকলেট কিন্তু।
দেখো গাইস, মাম্মা চুপ চুপ করে দাদুর বাড়িতে চলে আসছে, কেউ জানেই না মাম্মা আজকে দাদুর বাড়িতে আসছে, কেউ জানে না দাদুর বাড়ি। তো দেখো আমরা চুপ করে আছি, বাইরে চলে এসেছি। আর ওই যে দেখো পিপি, আকাশ, মামা, দাদা দিদি খেলছে, আর মানি দেখো টিভি দেখছে, দিদন ওইখানে চুপ চুপ করে টিভি দেখ, দেখো ওরা টিভি দেখছে চুপ চুপ করে। আমরা এসেছি জানি না, সারপ্রাইজ, চলো চলো সারপ্রাইজ দেবো। যা, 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 চুপ চুপ করে যা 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 যা। মামা এখন চুপ চুপ করে যাচ্ছে, দেখো সারপ্রাইজ, আমরা সারপ্রাইজ। হ্যাঁ এটাই তো সারপ্রাইজ দিলাম তোমাদেরকে। কি বুনুকে পেয়ে একদম আজা করে ধরেছে দেখো, এ কি খুশি, দেখো না কি খুশি। দাদা তো হাসতে হাসতে শেষ নাকি? এ কি মামা, তুই এরকম গাছ থেকে ফুল এনে ফুল খাচ্ছিস কেন? দাঁড়া, লাঠি কোথায় রে, তোকে আজকে আমি ফাটাবো। কি দাঁড়া দাঁড়াও, আরে গাছের থেকে ফুল ছিঁড়ে এনে খাচ্ছে ও, এত বাজে।
আর দাঁড়াও শুনো, এই যে আমার কাছে কেক দেখতে পাচ্ছ?
কি হয়েছে বলো?
এই কেকের ফুলটা ওকে দিয়েছি, এটা ক্রিম কেকের ফুল, ওটা অরিজিনাল ফুল না তো।
হ্যাঁ কেক দেখতে পাচ্ছি। ও ক্রিম কেকের ফুল দিয়েছো, আর তুমি কেক খাচ্ছো কোথায় দেখি?
হ্যাঁ আমি কেক খাচ্ছি আর ওকে ফুল দিয়েছি। হ্যাঁ এই যে
হ্যাঁ তো, আর এটা দেখি, সত্যি তো একদম ফুলের মতো দেখতে, এ সত্যি। ও হ্যাঁ তো, ওয়াও, ও মাই গড, হ্যাঁ তো সত্যি তো। আমি একটু খেয়ে দেখি তো। হুম সত্যি তো। নো নো, খাও খাও খাও। আর কি হয়েছে তোর, কান্না করছিস কেন? কি হয়েছে? কোথায় যাবি?
আমি যাবো দাদা।
কোথায় যাবি?
ওই যে।
ও ঠাকুর বাসাতে যাবি দাদার সাথে? না না, পেছনে যাওয়া যাবে না, পড়ে যাবা। তোমরা গাড়ির সামনে বসো গিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ দেখো মাম্মাম এখন ঠাকুর বাসাতে যাচ্ছে। দেখো পিছনে তো বসেছে দাদা, আর এই যে দেখো মাম্মাম তাকায় দিকে, কার সাথে যাচ্ছে? আর কে যাচ্ছে? দিদি। হ্যাঁ যাও, টাটা। আমরা যাচ্ছি, হ্যাঁ হেঁটে হেঁটে, তোমরা যাও, আমরা যাচ্ছি। ইয়ে তুমি আসছো নদীর ঘাটে আসছো?
এটা কেন?
এটা দাদুর। উলুলু দাও, জোকার দাও মাম্মা, দেখি দেখি জোকার দাও দেখি।
ওই
মাম্মা পুরানা ঠাকুর ভাসিয়ে দিয়ে এখন নতুন ঠাকুর আনতে যাচ্ছে। যাও টাটা মামা, টাটা। হ্যাঁ আসে বসছো কোথায় ঠাকুর?
কোথায়?
এই মামা, আমি কি খুঁজছিস পাগলের মতো? এই মামা বলবি তো কি খুঁজছিস?
দাদাকে আমি খুঁজেই পাচ্ছি না, দাদা কোন জায়গায় লুকিয়েছে?
দাদাকে খুঁজে পাচ্ছিস না? দেখ দেখ কোথায় লুকিয়েছে, দেখ তো দেখ তো।
আমি এমন জায়গায় লুকিয়ে তুই সারাদিন খুঁজলেও আমাকে পাবি না।
কিরে তো দাদাকে খুঁজে পেলি? পেলি না? ইস রে,
আদিয়া দেখবা আমি দাদাকে এখনই খুঁজে পেয়ে যাবো।
এক্ষুনি খুঁজে পাবি কি হবে?
দাঁড়া না। দাদা
যা, বুড়োটা বোধহয় অনেক ব্যথা পেয়েছে। দাঁড়া আমি আসছি, আসছি। কি ব্যথা পেয়েছিস? কোথায় দেখি পেয়েছিস?
আমি তো বললাম না, আমি তো তোমাকে আনার জন্য এরকম করে।
কি বাবা, দেখো কি চালাক, দাদা কত তোকে ভালোবাসে, তোকে বোকা বানিয়ে আনলো। দাদা তোকে কত ভালোবাসে, তুই ব্যথা পেয়েছিস, দাদা দৌড় মারে চলে আসলো, আর থাকতেই পারলো না তোকে ছাড়া। চলো চলো চলো। মাম্মা তুমি কোথায় যাচ্ছ ঘট নিয়ে? ঘট করতে যাচ্ছ? চলো চলো চলো।
তুই দেখ তোর জন্য আমি কি এনেছি। এই পকেটটায় হাত দে, তারপর আমি তোকে দেখাচ্ছি।
কি রে দেখি দেখি দেখি। ওরে বাবা, তোর একদম সোয়েটারের ম্যাচিং, একদম পিঙ্ক হোয়াইট। আর এই পকেটে কি দেখ।
বুনু এবার এই পকেটে হাত দিয়ে দেখ,
ওরে বাবা, আরেকটা পকেটে হ্যাঁ টেডি চকলেট।
আরেকটা জিনিস আছে।
আরেকটা জিনিস কোথায় কোথায়?
কিছুই তো নেই
কিছুই তো নেই, কোথায় আরেকটা?
এবার দেখো টুপিতে তো দেখো।
হ্যাঁ টুপিতে কোথায় দেখি কি বেরোচ্ছে? হ্যাঁ ফুটি। দেখ তোকে দাদা কত ভালোবাসে, কত কি এনে দিয়েছে।
দাদা।
সবাই তো গিফট দিয়েছে, কিন্তু তোর গিফট কোথায়? তুই তো কে কে খাইয়ে যাচ্ছিস।
দাঁড়াও আমি আনছি।
ও মামা আছে, মামাও গিফট দিবে।
আমার কাছে তো টাকা নেই, তোমাদের জন্য একটা ছোট্ট গিফট।
কোথায়? দে দে তোর গিফট।
এই নাও।
ওয়াও
ওয়াও, এটা কি তুই আঁকিয়েছিস?
ওয়াও, কি সুন্দর!
ওয়াও, এখানে কি বাবা, এখানে মা লিখেছে দেখো, খুব সুন্দর। দেখো মামা কি সুন্দর গিফট দিয়েছে আমাদেরকে অ্যানিভার্সারিতে, দেখো কিছু খুব পছন্দ হয়েছে আমার। এই মামা কান্না করছিস কেন, কি হয়েছে তোর?
সাইকেলটা না চালাতে গিয়ে না ছিঁড়ে গেছে।
চেন ছিঁড়ে ফেলছিস দিদি সাইকেল চালাতে গিয়ে? এ বাবা,
দিদি তো আসছে তো মা, আমি কিছু একটা করো।
এ মা, এখন কি হবে বলতো? তোকে তো এখন দিদি সেই ফাটান ফাটাবে তোকে।
তোর কি হয়েছে? বুনু তুই কান্না করছিস কেন?
আরে কান্না করবে না, দেখ না দিদি সাইকেল চালাতে গিয়ে চেন ছিঁড়ে ফেলেছে এখন।
দাঁড়া দাঁড়া, বুনু আসার আগে আমি সাইকেলটা ঠিক করে দিচ্ছি এক্ষুনি।
ঠিক আছে দে দে তুই যদি পারিস দে, ঠিক করে দে তাড়াতাড়ি।
দাদা ঠিক তাড়াতাড়ি ঠিক করো দাদা, দিদি আইয়ে হচ্ছে।
নে বুনু হয়ে গেছে।
দাদা তুমি আমাকে বাঁচাইলা। আর আমরা সাইকেল চালাই, চলো।